তোমার ভবিষ্যৎ তোমার সিদ্ধান্ত, সায়েন্স আর্টস না কমার্স, এই প্রতিপাদ্যে রংপুরের পীরগাছায় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে উন্মুক্ত সেশন ক্যারিয়ার ভাবনা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৪ নভেম্বর উপজেলার তাম্বুলপুর ইউনিয়নের রামগোপাল হোসেনিয়া দ্বিমুখী দাখিল মাদ্রাসা মাঠে উন্মুক্ত সেশন অনুষ্ঠিত হয়। ড্রিমার্স স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আহ্বায়ক মোশাররফ হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন তাম্বুলপুর ইউপি চেয়ারম্যান বজলুর রশিদ মুকুল। সংগঠনটির সদস্য সচিব রবিউল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত ক্যারিয়ার ভাবনায় আরও উপস্থিত ছিলেন তাম্বুলপুর ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি হুমায়ুন বাদশাহ, যুব বিভাগ সেক্রেটারি জাহিদ হাসান সহ শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। পরে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই।
আচ্ছা, ঠিক আছে।
মেডিকেল কলেজে পড়তে চাই, কারণ এটা আমার বাবার স্বপ্ন।
বছর পরে ঢাকা মেডিকেল অথবা সোহরাওয়ার্দী কলেজে, ঢাকা মেডিকেল কলেজে নিজের স্বপ্ন পূরণের জন্য এবং মায়ের স্বপ্ন পূরণের জন্য।
মোহাম্মদ মিজানুর রহমান আজহারীর মতো একজন মাওলানা হয়ে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই।
আর্মি হইতে চাই, কারণ এটা আমার বাবা মা এবং আমারও স্বপ্ন।
আমাদের সবারই উচিত নিজের ভবিষ্যৎ ঠিক করা, নিজের ভবিষ্যৎ স্থির করা, সে কী বিষয়ে পড়ালেখা করবে, কী হবে ভবিষ্যতে, এই বলে আমি কথা শেষ করি।
কি নাম বললাম?
সাইফুল হাসান।
যাচাই হয় তাদের, এর মধ্যে অনুপ্রেরণা জাগে ভবিষ্যতে কিছু করার জন্য, এটাই। আর আমি কি বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ড্রিমার্স স্টুডেন্ট ওয়েলফেয়ার কর্তৃক আয়োজিত আজকের এই কেরিয়ার ভাবনা প্রোগ্রামে আমরা মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। মূলত আমরা এই প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদেরকে আমরা মোটিভেশন দিয়ে আমরা তাদেরকে অনেক মেধাবী করে গড়ে তোলাই মূলত আমাদের উদ্দেশ্য।
আমরা এই অঞ্চলের পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী, তার অন্যতম একটা বড় কারণ হলো শিক্ষা। শিক্ষা অনেক দীর্ঘদিন থেকে পিছিয়ে থাকার কারণে আমাদের এই এলাকা দীর্ঘদিন থেকে অনুন্নত। আমরা স্বপ্ন দেখি যারা আজকে স্টুডেন্ট ক্লাস 1 থেকে শুরু করে পড়াশোনার মাস্টার্স পর্যন্ত, তাদেরকে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, আমাদের এলাকাটা অনেক এগিয়ে যাবে। আমরা এটা স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশনটা মূলতই হলো ছাত্র কল্যাণমূলক কাজ, শিক্ষাবান্ধব কাজগুলো করাই মূল উদ্দেশ্যের। আমরা কীভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কীভাবে নেতৃত্ব নিয়ে যাওয়া যায়, এটা আমাদের মূল টার্গেট। আমাদের যে
আমি বিশ্বাস করি এই 15টা মানুষ বের হয়ে আসবে, যারা কেউ ডাক্তার হবে, যারা কেউ ইঞ্জিনিয়ার হবে, যারা কেউ সমাজের সংস্কারক হবে, যারা কেউ রাজনীতিবিদ হবে, যারা কেউ বড় বড় কি হবে বিসিএস ক্যাডার বা প্রশাসনে যাবে। এখন এই 15 জন মানুষটাকে, এই এতগুলো মানুষ থেকে 15 জন মানুষ আপনি হইতে পারবেন কিনা, এই 15 বছরের জার্নিটাই আপনাকে আসলে প্রমাণ করে দিবে। 15 বছরের জার্নিটাই আসলে আপনাকে ওই 15 বছরের পরে মানুষটাতে 15 জনের যে শিক্ষিত মানুষ, যাদেরকে সমাজে হাইলি ইভ্যালুয়েট করে, যারা সমাজকে প্রেজেন্ট করে, এই ধরনের মানুষ হিসেবে গড়ে তুলবে। আপনার কি সেই 15 জনের মানুষ, 15 জনের ভিতরে থাকতে চান? কারা কারা থাকতে চান একটু হাত উঠাবেন।
যদি এরা সবাই এরকম ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, আমাদের অন্তত পক্ষে আজকের এই সেশনটা যদি সার্থক হয়, তাহলে আমরা 15 বছর পরে অন্তত পক্ষে পীরগাছা উপজেলার মধ্যে কে শিক্ষার দিক থেকে, উচ্চ শিক্ষার দিক থেকে কারা সবচেয়ে সেরা হবে? কারণ আগামী 15 বছর পরে এই সেশনটা এখানে যেদিন হবে, সেখানে আমরা কমপক্ষে কয়জন ডাক্তার দেখতে পারবো?
ষষ্ঠ হয়েছে, ষষ্ঠ তামিম আসো হয়েছে আবু সাইদ বাদল। এরপরে 11তম জিসান চট্টগ্রাম দাখিলায়। 17তম মোস্তাফিজার রহমান, 18তম হয়েছে। এরপরে।